এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী আবহে এবার লোকসভা ভোটের পূর্বেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ছ জন অধ্যাপক, ছ জন বুদ্ধিজীবী। সন্দেশখালীর ঘটনার কাণ্ডেই ব্যাপক সন্দেশখালী কাণ্ডের মাঝেই বড়সড় ধাক্কা শাসক দলের। লোকসভা ভোটের আগে শাসক দলের সংগঠন ছেড়ে বিজেপিতে যোগদান করলেন ছজন অধ্যাপক। বুধবার পুরুলিয়া শহরের পুরুলিয়ার রাঁচি রোডের সাংসদ অফিসে তৃণমূলের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষক সমিতির ছজন অধ্যাপক বিজেপির শিক্ষক ও বিশ্ববিদ্যালয় সংগঠনের সঙ্গে যোগ দিলেন। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, সন্দেশখালীর কাণ্ডেই চরম মাথা ব্যথা শাসক দলের। সেই আবহে লোকসভা ভোট সামনে, সেই আবহেই এবার তৃণমূল ছেড়ে পুরুলিয়ার অধ্যক্ষ সংগঠনের ছ জন যোগ দিলেন বিজেপির শিক্ষক ও বিশ্ববিদ্যালয় সংগঠনে। তৃণমূলের আংশিক সময়ের শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের সংগঠন ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তারা। ফলে ভোটের আগে পুরুলিয়া জেলায় দুর্বল হয়ে পড়ল পুরুলিয়া জেলার শিক্ষক সংগঠন, তৃণমূলের শিক্ষক সংগঠন। যোগদান করি অধ্যাপকদের অভিযোগ, শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক নৈরাজ্য হচ্ছে তা মেনে নিতে পারলাম না, তাই আমরা বিজেপিতে যোগ দিলাম। পুরুলিয়াতে ব্যাপক ধাক্কা খেতে হলো শাসক দলের শিক্ষক সংগঠনকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাত বলেন, এটা একটা ছোটোখাটো নমুনা ছিল, আগে আগে দেখুন আরও কি হয়, আরও বড় ধস নামবে তৃণমূলের এই পুরুলিয়াতে, এমনটাই মত সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডের মাঝেই তৃণমূল ছাড়লেন ছজন অধ্যাপক।